গুড মর্নিং প্রিয় ছাত্ররা, তোমরা নিশ্চয়ই অবগত যে তোমাদের ক্লাস টুয়েলভের সায়েন্সের বায়োলজির ফোর্থ সেমিস্টারের রয়েছে প্রথম চ্যাপ্টার মানব স্বাস্থ্য ও রোগ। তো আমরা আজকে দেখ পড়বো সহজ করে যে আগে মানব স্বাস্থ্য বলতে কি বোঝায়। স্বাস্থ্য স্বাস্থ্যই সম্পদ ছোট থেকে আমরা পড়ে আসছি, কিন্তু সেটা আমরা বোঝার চেষ্টা করব যে স্বাস্থ্য বলতে কি। হুয়ের মতে দেখো, জানি আমরা সবাই, শুধু আমাদের এই শরীর সুস্থ অবস্থা নয়, অর্থাৎ নিরোগ দেহ বলতে পারি না, শারীরিক, সামাজিক এবং মানসিকভাবে যদি সার্বিক সুস্থ অবস্থা লক্ষ্য করি তখনই সে একজন ব্যক্তি হবে স্বাস্থ্যবান ব্যক্তি। আর রোগ, রোগ একটা ডিজিজ, তোমরা জানো, একটা বিভিন্ন রকম চিহ্ন, বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন চিহ্ন কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তো সেই সম্পর্কে আমরা জানবো। তার আগে এই মানব স্বাস্থ্য রোগ নিয়ে যিনি ইমিউনোলজি বিদ্যার জনক বা অনাক্রমতন্ত্রের জনক, তার তিনার ইতিহাস একটু জেনে নিই। ডক্টর এডো এডওয়ার্ড জেনার। সালটা বেশি দিন নয়, দেখো একেবারে উনিশশো ছিয়াত্তর সাল। তো তখন চারোদিকে মহামারী শুরু হচ্ছে, তখন তিনি দেখতে পেলেন যে একটা দুধওয়ালা, মানে ওনাদের বাড়িতে একটা দুধ দিতে আসেন, দেখতে পাচ্ছে ওনার হাতে ভয়ঙ্কর গুটি বসন্ত পক্সের মতো যেমন হয় তেমন হয়েছে, কিন্তু তেনার মধ্যে মনে হচ্ছে যে কি ব্যাপার, ওনার হাত, উনি মানে গাভীর দহন করছেন, ওনার দুধ খাচ্ছি, কিন্তু বাদবাকি চারোদিকে হচ্ছে, কিন্তু ওনার হাতে ওনার হাতে হয়েছে ঠিকই, কিন্তু তেমন ভাবে রোগটা স্প্রেড আপ হচ্ছে না। ওনার মধ্যে একটা স্ট্রাইক করলো। তারপর আট বছর পরে আবার দেখতে পেলেন আট বছরে একটা ছেলের হ্যাঁ এই রোগটা হয়েছে, কিন্তু তারপরে আবার যখন দু মাস তাকে সেইখানের একটা টক্সিক, ওই গুটি বসন্তের টক্সিক ওনাকে ওই বাচ্চাটাকে দেওয়া হলো, কিছু আবার দু মাস পরে দেখা গেল সেই রোগটা আর হচ্ছে না। তো বিশদ আছে, এর ডিটেলস তোমরা পড়বে পরে। তো সেখানে উনি এই গরু থেকে মানে গাভী থেকে এসেছে বলে তাই উনি ওই ভ্যাকসিনের নাম দিলেন কি গুটি বসন্ত, ল্যাটিন শব্দ ভ্যাক্কাও, গাভী, গাভীর থেকে হয়েছিল সেই জন্য নামটা তিনি দিলেন যে গুটি বসন্ত। হ্যাঁ, বিজ্ঞানী এডওয়ার্ড জেনার, উনি ইমিউনোলজি বিদ্যার জনক। তো সেখানে আমরা জানতে পারি যে এখান থেকেই একটা মানুষের মধ্যে যে সার্বিক যে টিকাকরণ প্রক্রিয়াটা প্রথম চালু হলো, সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া হলো। এরপরে আমরা দেখবো আজকে যে টপিক পরবর্তী, যে এই যে অনাক্রমতন্ত্র বা যেটা রোগ স্বাস্থ্যের সঙ্গে জড়িত, সেই তন্ত্রটা কি, আগে কাকে বলে একটু শুনে নেই। তাহলে যে তন্ত্র আমাদের শরীর, আমরা দেখতেই পাচ্ছি এখানে একটা ভিউ ড্র করেছি তোমাদের জন্য, যেখানে যে তন্ত্র রোগ জীবাণু সংক্রমণ প্রতিহত করে। আমাদের শরীরে বিভিন্ন তন্ত্র আছে, আমরা ভালো করেই জানি। একটা কোষ, কোষ নিয়ে কি তৈরি হতে পারে? কলা তৈরি হতে পারে, এবং কলা নিয়ে কি হতে পারে? একটা অঙ্গ হতে পারে। তো সেই রকমই তাহলে অঙ্গগুলো নিয়ে কি তৈরি একটা তন্ত্র হতে পারে। আমাদের বিভিন্ন রকম শরীরে তন্ত্র রয়েছে, হ্যাঁ, খাদ্যতন্ত্র যাকে আমরা পৌষ্টিকতন্ত্র বলছি, সংবহনতন্ত্র রক্তের সঙ্গে জড়িত রয়েছে, এবং রেচনতন্ত্র হতে পারে, প্রজননতন্ত্র যাকে রিপ্রোডাকশন তন্ত্র বলছি। তো সেই রকমই আমাদের এই রোগ জীবাণু নিয়ে যে তন্ত্র গড়ে ওঠে তখন তাকে আমরা কি বলতে পারি? হ্যাঁ, অনাক্রম তন্ত্র। তো সেই যেটা কিনা আমার শরীরকে কি করে সুস্থ এবং স্বাভাবিক রাখে। তো এই বেসিক জায়গাটা আজকে আমাদের আলোচ্য টপিক, তোমাদের একদম জিস্ট করে দিচ্ছি। দেখো যে এই একটা মানব দেহের শরীর, তাহলে আমাদের একদম উপর থেকেই যদি ধরি মোটামুটি করে কিছু কোষ যুক্ত রয়েছে এই তন্ত্রের সঙ্গে, আর কিছু অঙ্গ যুক্ত রয়েছে। তো সেখানে আমরা প্রথম দেখব এইটা আমার গ্রীবাদেশ, ঠিক হৃৎপিণ্ডের ছবিটা একটা হালকা করে ড্র করেছি। দেখো এই হৃৎপিণ্ডের ঠিক ওপরে থাইমাস গ্রন্থি রয়েছে, মানে এক কথা বলতে পারি ঠিক আমাদের যে স্টারনাম রয়েছে মাঝামাঝি, স্টারনামের ঠিক ওপরের দিকে, হ্যাঁ, অর্থাৎ হৃৎপিণ্ডের ওপরে একটা থাইমাস গ্রন্থি রয়েছে। এবং আর আমাদের যেখানে আবার বলছি রক্ত পৌঁছাতে পারে না, সেই জায়গাতে কি পৌঁছে যায়? আমাদের খাদ্য পরিবহন করে, অক্সিজেন পরিবহন করে কি লসিকা। সেই লসিকা গ্রন্থিও নাকি আমাদের আমার শরীরে অনাক্রমতন্ত্রে কি মানে ভাইটাল রোল প্লে করছে। তো সেখানে আমরা দেখবো এই লসিকা গ্রন্থি আমাদের পুরো আমরা দেখে নিতে পারি সারা দেহে আমাদের যে রক্তজালকগুলো ছড়িয়ে রয়েছে, এই যে রক্তজালকগুলো ছড়িয়ে রয়েছে, এর যেখানে একেবারে পৌঁছে অর্থাৎ এপিথেলিয়াম টিস্যু একেবারে পর্দা, তার এই ধার থেকে মনে করো যাচ্ছে তোমার রক্তবাহ, একদম যেগুলো যাচ্ছে না সেখানে কি আছে আমাদের লসিকা গ্রন্থি রয়েছে। সেই লসিকা গ্রন্থি মনে করো আমাদের এই সব থেকে বড় কথা এই অনাক্রমতন্ত্রের অঙ্গ তো বললে আমাদের এক কথা বলতে পারি ত্বক। ত্বক কিন্তু আমাদের একটা বড় অনাক্রমতন্ত্র রূপে কাজ করছে। উপরওয়ালা দেখো আমাদের কি দিয়েছে, যতগুলো ওপেনিং সাইড দিয়েছে, চোখ দিয়েছে, নাক দিয়েছে, মুখ দিয়েছে, বায়ু ছিদ্র দিয়েছে, জনন ছিদ্র দিয়েছে, প্রত্যেকটা ওপেনিং এ কিন্তু আমাদের মিউকাস বা বিভিন্ন রকমের খরিত পদার্থ রেখেছে যাতে কোনোভাবেই না জীবাণু আমার শরীরে প্রবেশ করতে পারে। এটাও আমাদের একটা ভাইটাল জায়গা, ত্বকটা কিন্তু সব থেকে বড় অর্গান আমরা ধরতে পারি। তাহলে এই লসিকা গ্রন্থিও আমাদের কিন্তু একটা বড় কাজ করছে। আর তার ঠিক নিচে যেখানে আমাদের দুদিকে কি রয়েছে, পিঠের দু সাইডে মেরুদণ্ডের দুপাশে কি রয়েছে, দুটো কিডনি রয়েছে, আমরা জানি কিডনি রয়েছে। এই কিডনিটার এই যে কিডনির ওপরে ঠিক রয়েছে আমাদের কি থাইমাস বা প্লীহা গ্রন্থি। এই প্লীহাও কিন্তু আমরা দেখবো পরে পরবর্তী পর্যায়ে যে প্লীহাও একটা কিন্তু আমাদের ইমিউন তন্ত্রের অঙ্গরূপে কাজ করছে। এবং আমাদের সব থেকে বড় আমাদের সব থেকে বড় গ্রন্থি অস্থির নাম কি গো বলো? জানো তোমরা নিশ্চিতভাবে সবাই জানো ফিমার, এবং এটা রয়েছে হিউম্যারাস। তাহলে এর ভেতরে দেখবে যে অস্থি মজ্জা রয়েছে বা বোন ম্যারো রয়েছে, ওই বোন ম্যারো থেকে নাকি আমরা দেখতে পাবো এই বিভিন্ন ধরনের কোষগুলো তৈরি হচ্ছে। আমরা এক্ষুনি যাবো ওই জায়গাতে। তো এই বোন ম্যারো অর্থাৎ বিভিন্ন ইমিউন কোষগুলো তৈরির জন্য মূলত দায়ী। আজকে আমরা সবাই ছোট থেকে বা ক্লাস ইলেভেনে তোমরা পড়েছো, যখন একটা ভ্রূণতত্ত্বে গিয়ে এক্টোডার্ম, এন্ডোডার্ম আর কি মেসোডার্ম পড়েছিলে, তো আমরা জানি মেসোডার্ম থেকে নাকি ভ্রূণ অবস্থায় রক্ত তৈরি হতে পারে, আর এক্টোডার্মের থেকে আমাদের ত্বক তৈরি হয়, আর এন্ডোডার্ম নাকি আমাদের সমস্ত অন্তের যন্ত্রীয় যে সমস্ত নালীযুক্ত কোষসমূহ বা অঙ্গসমূহ তৈরি হচ্ছে সেগুলো কিন্তু দায়ী। তো সেখানে ভ্রূণ অবস্থাতে আমাদের নাকি এই মেসোডার্ম তৈরি হচ্ছে, রক্ত তৈরি করছে বা অন্যান্য কিছু তৈরি করছে। যখনই আমরা প্রাপ্তবয়স্ক বা যখন আমরা ফিটাস রূপে মায়ের গর্ভ থেকে বেরিয়ে এলাম, তো তখন এই বোন ম্যারো নাকি আমাদের রক্তের বিভিন্ন রকম উপাদান তৈরি করতে দায়ী থাকছে, সেটাও আমরা এক্ষুনি জানবো। তো সেখানে এই বোন ম্যারো আমাদের একটা ভয়ঙ্কর মানে ভাইটাল কোষসমূহ অঙ্গসমূহ নিয়ে কাজ করে। এরপরে যেটা আমাদের দিকে চলে যাচ্ছি যে আর মুখের ভিতরে আবার তো বলি ওপেনিং গুলো বলতে গিয়ে বলে গেলাম, আমাদের মুখের ভিতরে কি রয়েছে বলো? স্যালিভারি গ্ল্যান্ড, অর্থাৎ সেখানে মিউকাস রয়েছে। ওই মিউকাসও বিভিন্ন ব্যাকটেরিয়াকে কিন্তু প্রতিহত করতে পারে। তাহলে সেটাও মুখের ভেতরে যে টায়ালিন থাকছে বা স্যালিভারি অ্যামাইলেজ থাকছে, যেমন খাদ্য বিপাকক্রিয়া করে সেরকমই বিভিন্ন রকম বিজাতীয় জীবাণু যদি বহিরাগত অজান্তেই ভেতরে প্রবেশ করে, সেটা কিন্তু খুব সহজেই কি করে নির্মূল করে দিতে পারে। আর পাকস্থলী তো আছেই, আমরা জানি হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেগুলো নিয়ে যাচ্ছি না। তো এইচসিএল আমাদের কি করে বিভিন্ন রকম জীবাণুকে ধ্বংস করে দিতে পারে। এবার আমরা ডিরেক্ট চলে যাচ্ছি কোথায়, যে বিভিন্ন কোষ সমূহতে, কোষ সমূহতে আমরা যাচ্ছি। দেখো বিভিন্ন কোষ সমূহের মধ্যে যেগুলো আছে লিম্ফোসাইট, ওই দিকেই দেখো আমরা একদম করেছি যে এই লিম্ফোসাইটটা আলটিমেট কোথা থেকে আসছে। যে রক্ত, আমাদের রক্তের তিনটি উপাদান, আরবিসি রয়েছে, ডাব্লিউবিসি রয়েছে, আর কি রয়েছে, প্লেটলেট রয়েছে। আরবিসি, ডাব্লিউবিসি এবং প্লেটলেট রয়েছে। তো সেখানে এই আরবিসি লোহিত রক্তকণিকা আমরা জানি, অবগত আমরা জানি সবাই যে আমাদের মূলত গ্যাসীয় পরিবহন করে। আর প্লেটলেট বা অনুচক্রিকা কি করে, আমাদের রক্ত কোনো জায়গায় কেটে গেলে, ছিঁড়ে গেলে সেগুলোকে জমাট বাঁধতে সাহায্য করে। তো সেখানে এই ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, হোয়াইট ব্লাড সেলস, তো সেখানে সেই তার ভেতরে আবার দুটো রয়েছে, দানাদার আর অদানাদার। দানাদারকে আমরা কি বলছি, গ্র্যানুলোসাইটস বলছি, আর অদানাকে বলছি অ্যাগ্র্যানুলোসাইটস। এই জায়গাগুলো জানতে হবে খুব ভালো করে। তো সেখানে দেখো গ্র্যানুলোসাইটস মানে দানাদার, সেই কোষটাকে দেখলে মাইক্রোস্কোপের তলাতে দেখবো দানাদার এবং নিউক্লিয়াস যুক্ত।
তো সেখানে নিউট্রোফিল রয়েছে, ইওসিনোফিল রয়েছে এবং বেসোফিল রয়েছে। তো নিউট্রোফিল এক কথা বলতে পারি থ্রি লোবের, এক দুই তিন, কোনো কোনো দেখবে কোনো কোনো নিউট্রোফিল তিন থেকে পাঁচও হতে পারে, সেই জায়গাও আমরা জানবো। এবং ইওসিনোফিল জেনারেলি কি হতে পারে, দুটো নিউক্লিয়াস যুক্ত লোব থাকতে পারে, আর বেসোফিলও তাই দুটো নিউক্লিয়াস যুক্ত লোব, এবং প্রত্যেকটাতেই কিন্তু একেবারে সুস্পষ্ট দানা থাকে, কিন্তু আমরা দেখতে পাবো না অ্যাগ্রানুলোসাইটস বা অদানাদার ডাব্লিউবিসির ক্ষেত্রে একেবারে মনোসাইট এবং লিম্ফোসাইট আছে, অর্থাৎ সেখানে নিউক্লিয়াস রয়েছে কিন্তু কোনো দানা থাকবে না। সেই এই নিউট্রোফিলই কিন্তু আলটিমেট। দেখো আমরা এই জায়গাতে যাব, এই লিম্ফোসাইট দেখো, এই লিম্ফোসাইট আবার দু রকম, টি লিম্ফোসাইট আর বি লিম্ফোসাইট। টি লিম্ফোসাইট মানে বুঝতেই পারছি এখানে অর্থাৎ থাইমাস, হ্যাঁ থাইমাস গ্রন্থি যে বলছিলাম এক্ষুনি, সেই থাইমাস গ্রন্থির হ্যাঁ এই এর আবার তিনটে চারটে টাইপ রয়েছে। টিএইচ, টিএইচ মানে helper T cell, helper T cell. তো এই হেল্পার টি সেল মানে বুঝতে, হেল্পার মানে কি গো, সাহায্যকারী। তো সেই সাহায্যকারী টি সেলটা কি করছে দেখো, আমাদের আমাদের কোনো যদি রোগ জীবাণু দেহের শরীরের ভেতরে প্রবেশ করে, আমি এক্ষুনি বললাম অজান্তেই আমরা যদি কোনো কিছু খাওয়ার এন্ট্রি করে ফেলি, কোনো জল হতে পারে, কোনো খাদ্য সামগ্রী হতে পারে, বা বায়ুর দ্বারাও যদি আমার ভেতরে জীবাণু প্রবেশ করে শ্বাস শ্বাস প্রশ্বাসের দ্বারা, সেগুলো কিন্তু প্রথম এই হেল্পার টি কোষ সে কি করবে, আগে সাহায্য করবে, কি করার জন্য, মেরে ফেলার জন্য। আর টি সি সেল কথাটা মানেই বুঝতে পারছি যে cytotoxic T cell, T cell মানে কি সাইটোটক্সিক টি সেল। এই টি সেলও কি করে আমাদের বি লিম্ফোসাইট, মানে মূলত কাজ এর বি লিম্ফোসাইটই আলটিমেট কি করে সমস্ত কার, কেন দেখতেই পাচ্ছি ছবিটা দেখো, এখানে হলো একটা অ্যান্টিবডি, এগুলো সব কি অ্যান্টিবডি, একটা কোষ তার একাধিক অ্যান্টিবডি, তার চারদিকে দেখো একাধিক অ্যান্টিবডি ঘিরে রেখেছে, ঘিরে রেখেছে, কি করবে? আর এইগুলো হলো আলটিমেট। দেখো ভালো করে একটু বোঝার চেষ্টা করো, আমরা যদি ছবিটা দেখি, অ্যান্টিবডি ছবি তোমরা কম বেশি আগেও নাইনে ছিল পড়েছো, এইটা হলো অ্যান্টিজেন বাইন্ডিং সাইট, এগুলো সব অ্যান্টিজেন বাইন্ডিং সাইট। মনে করো বাদ থেকে একটা অ্যান্টিজেন আসছে, এইখানে কি করবে, আটকে যাবে। অর্থাৎ দেখো বি কোষটার দেখো ভালো করে লক্ষ্য করো, এই বি কোষের যে প্লাজমা কোষ যেটা এঁকেছি তার একাধিক অ্যান্টিবডিটা কিন্তু রয়েছে। আর ও কি করতে বাদ থেকে বুঝতেই পারবে যে ওই অ্যান্টিবডিটা হম বা কোন অ্যান্টিজেন এসেছে, একটা গোলাকার অ্যান্টিবডি না ট্রায়াঙ্গেল, ব্যাকটেরিয়া এসেছে না কি এসেছে, ও লক্ষ্য করবে। আর এই স্মৃতিকোষ দেখতে পাচ্ছি তার একটা আলাদা টাইপ স্মৃতিকোষ, মেমোরি কোষের কাজই বারবার বলছি, স্মৃতি আগের আগের কোনো এই রোগটা হয়েছিল নাকি বা ওই জীবাণুটা আমার শরীরে প্রবেশ করেছিল কিনা, সেটা মাথায় কি রোমন্থন ঘটাবে। এবং করালেই ও একে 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 সাড়া দিল, আর এ সাড়া দিয়ে এবং একে ধরার জন্য দেখো আমরা এই দেখো বিভিন্ন হাতগুলো করেছি, দেখতে পেয়েছো cytotoxic T cell, T helper cell বা সাপ্রেসার টি সেল। মানে সাপ্রেস করা মানে কি, আলটিমেট ধরে নিয়ে আসা। যেমন আমরা চোরকে যেমন বিভিন্ন লোক ধরে নিয়ে এসে পুলিশের হাতে ধরে দেই, সেই একই রকম আমরা লক্ষ্য করতে পারছি এই বি কোষকে বা প্লাজমা কোষটাকে সমস্ত অ্যান্টিজেন গুলো, বি জাতীয় অ্যান্টিজেন আমার শরীরে যদি প্রবেশ করে, খুব সহজেই ধরিয়ে দেবে কাকে? আমাদের এই প্লাজমা কোষটাকে। তখনই ও কি করবে? সবকিছু অ্যান্টিজেন গুলোকে ধরে আমার শরীরকে নির্মূল করবে। বোঝা যাচ্ছে? তাহলে এই জায়গাটাকে আবারও বলছি, ছোট করে লিস্ট করে দিচ্ছি। তাহলে আমাদের অনাক্রমতন্ত্রের সব থেকে মেইন জায়গা, ভাইটাল জায়গা হলো আমাদের কোষ। বিভিন্ন কোষ আমাদের কিন্তু কাজ করছে, তার সেখানে লিম্ফোসাইট রয়েছে। ও আচ্ছা, বলা হলো না, এটা কিন্তু হারোভেলিকে ভালো করে মনে রাখবে যে N K cell, natural killer cell, অর্থাৎ অটোমেটিক কিছু কোষ কাউকে দরকার হয় না, তারা সরাসরি কি করে দেয়, কোনো ব্যাকটেরিয়া ঢুকে গেলেই তারা কি করে ফেলবে, মেরে ফেলবে। তারা সারা টি লিম্ফোসাইট সাহায্য সাহায্য করার দরকার নেই, বি লিম্ফোসাইটের দরকার নেই, তারা সরাসরি কি করে ফেলতে পারে, মেরে ফেলতে পারে। এছাড়া মাস্ট কোষ দেখতে পেরেছি, মাস্ট কোষ এরাও মোটামুটি করে একই রকমই প্রায় কাজ করে। ডেনড্রাইটিক কোষ রয়েছে, আর তারপর তো বললাম ডাব্লিউবিসির বিভিন্ন রকম অর্গান সাহায্য করছে। আমরা ছোট থেকে এইটুকু তো জানি, কিছু না জানো এইটুকু তো ভালো করেই জানো, ডাব্লিউবিসির কাজই হলো আমাদের অনাক্রমতন্ত্রে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য দায়ী। তিনটে জিনিস জেনে ফেলেছি আমরা, ডাব্লিউবিসির কাজ গ্যাসীয় আদান প্রদান, প্লেটলেটের বা অনুচক্রিকার কাজ কি আমরা রক্ত জমাট বাঁধতে সাহায্য করছি, এবং ডাব্লিউবিসির কাজ জানি আমরা ব্যাকটেরিয়া জীবাণু ভেতরে যদি প্রবেশ করে তাকে আত্মসাৎ করে ফেলা বা মেরে ফেলা। বোঝা গেল? তা আরো বলছি ভালো করে এই অর্গানগুলোকে আমায় জানতে হবে। ত্বক একটা ভালো সব থেকে আমাদের সারা বডি প্রোটেক্ট করছে, যে কোনো জায়গাতে ত্বকের মাধ্যম দিয়ে কিন্তু ব্যাকটেরিয়া খুব সহজে প্রবেশ করতে পারে না। যদি কোনো জায়গায় কাটা থাকে, ছেঁড়া থাকে, খুব সহজেই ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে। এবং অস্থিমজ্জা রয়েছে, তার সঙ্গে আমার প্লীহা রয়েছে, লসিকা রয়েছে এবং থাইমাস গ্রন্থি রয়েছে। এইটুকু ছোট করে আজকের মতো বললাম, পরবর্তী পর্যায়ে তোমাদের আরো টপিক আলোচনা করবো। Thank you.